আরে
আরে জায়গাটা তো অনেক সুন্দর দেখছি, মানে শীতের জন্য ল্যাপ তোষক সব কিছুই, এর জন্যই তো মনে হয় আরো একশো টাকা মনে হচ্ছে বেশি করে দিই।
আরে একশো কি পাঁচশো সেটা বুঝি না, আমার উদ্দেশ্য কি জানেন?
হ্যাঁ,
কাজ দিয়ে যদি আমি ভালো কাজ পাই তাহলে পরে টাকার প্রয়োজন হয় না।
তার মানে তার মানে টাকা লাগে না।
না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনাকে আমি মন মতো কাজ করে দেবো, ঠিক আছে?
হুম
তবে উদ্দেশ্য আপনি ওইটাই, আমি মানে ফ্রি সার্ভিস করবো, এই তো মানে মন ভরে দিলি।
হুম হ্যাঁ।
অবশ্যই আমি মন ভরে আপনাকে আদর দেবো, আর এত আদর দেবো, ঠিক আছে, যা আপনি কোনোদিন পান নাই আজও পর্যন্ত, ঠিক আছে?
হুম
আর এত সুন্দর কাস্টমার হারায়েন না। আর আমি তো আপনাকে দেখে কি কব ম্যাডাম, আমার অবস্থা খারাপ, তাই কথা না বাড়া কাজ করি ম্যাডাম।
হুম
হ্যাঁ আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম, শক্ত হয় ম্যাডাম।
হুম
ম্যাডাম এই তো মনে হচ্ছে একবারে আজ পাইছি, ঠিক আছে?
আহ
আমি তো একেবারে ধরেছি বর্ষার মনে, ঠিক আছে?
হুম।
যা হয় ম্যাডামের কাছে একবার শান্তি করে কাজ করব।
আরে এভাবে দিলে বুঝি হয়, আর একটু ভালো করে।
এই
এটা আমি টেরই পাচ্ছি না।
আচ্ছা ম্যাডাম, তাই নাকি ম্যাডাম?
হুম।
মানে কি বলবো আপনাদের, মানে বিভিন্ন রকমের লোকজনের সাথে ইয়ে করে করে আপনাদের অভ্যাস হয়ে গেছে।
আরে ওটা বুঝতে পারছি। আরে
এই যে ম্যাডাম দাঁড়ান, মন মতো না কাজ করলে তো আমি আর ফ্রি সার্ভিস পাবো না। এই তো ম্যাডাম,
আরে
এই তো ম্যাডাম দুর্বল হয়ে গেছে, দাঁড়ান ম্যাডাম।
আরে স্যার, ও হাত লাগতেছে।
এই যে ম্যাডাম, বলছিলাম না আপনার মন মতো হয় নাই?
মন মতো হইছে, কিন্তু কাজের সময় তো এত কথা বলা যাবে না। কথা বললে বললে কি ফিলিংস আছে? কাজের সময় কাজ করবেন, এত কথা বলবেন কে?
ও ম্যাডাম, মানে কথা বলছিলাম আর কি, আমার অভ্যাস, এটা পুরনো অভ্যাস, ঠিক আছে?
হুম, তাই না?
মানে আমি কথা না কয়ে থাকতে পারি না, ঠিক আছে ম্যাডাম।
হুম।
ম্যাডাম কি বলবো, মানে আর একবার হয়ে যাক ম্যাডাম।
আর একবারও না। আপনি কত খেলোয়াড় সেটা আমার বোঝা শেষ। আপনি এখন আসতে পারেন।
দেখেন ম্যাডাম, আপনি
হুম।
আরেকটা বার সুযোগ দিয়ে দেখেন, আপনাকে যদি না কাবু করতে পারছি আমার নাম পাল্টায় দিয়ে আমি এদের কান ধরে এখান থেকে চলে যাবো, আর জীবন আসবো না। আর একটা বার সুযোগ দিয়ে দেখেন।
আমার সুযোগেরও দরকার নাই, কাবু হওয়ারও দরকার নাই। শেষ আমার ব্যবসায় তো এটা। ছেলেগারে মিথ্যা লোভ দেখা উত্তেজিত করে নিয়ে এসে লাস্টে।
ও মানে এটা আপনার সাজানো চক্রান্ত, তাই তো বলি মাংনা মাংনা কোনোদিন কাজ করবে দেয়, টেকার জায়গা এই জায়গা হলো টেকার খেলা, আর আপনি আমার এই লোভ দেখা
হুম। আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন, যান, আপনাকে আর দরকার নেই আমার।
এখন তো বলবেনই, এখন আমার দরকার নাই, এখন আপনি টাকা দিয়ে চলে যান। এই তো,
আরে টাকারও প্রয়োজন নেই, যান।
তাই নাকি?
হুম।
তার মানে বুঝছি আপনি খুশি হয়েছেন।
আরে এত প্যাসেল পাতা দরকার নেই, যান তো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, দেখি আপনার মতো এই পাড়ায় আরো আছে, তাদের কাছে আর একটা শুট মারিয়ে চলে যাই।
আচ্ছা। হুম।
থাকেন জায়গায়।
আচ্ছা। হুম। ঘুঘু বললে বাঘে আসেন। আচ্ছা।